বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা অসম্ভব সুন্দর ঘটনা জানব। এক সাহাবী দৌড়ে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি তো শেষ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বলতে লাগলেন, কি হয়েছে তোমার, কি সমস্যা তোমার? তখন সাহাবীটা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ধ্বংস হয়ে গেলাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন যে কি হয়েছে, কিভাবে ধ্বংস হলা? তখন সাহাবীটা উত্তরে বলল, আমি রমজান মাসে দিনের বেলায় আমার স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক করে ফেলেছি, আমি তো শেষ, ইয়া রাসূলুল্লাহ আমাকে বাঁচান। তখন ওই লোকটা বলতে পার লাগলো যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে কি ক্ষমা করবেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি একটা দাস আজাদ করতে পারবে? তখন ওই সাহাবাটা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সেটা পারবো না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, তুমি কি একটানা ষাট দিন রোজা রাখতে পারবে? তখন সাহাবীটা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এটাও পারবো না, এটা তো আমার দ্বারা সম্ভব না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবাকে আবার বলতে লাগলেন, ষাটটা জন মিসকিনকে কি খাবার খাওয়াতে পারবে? তখন সাহাবীটা বলতে লাগলো, না ইয়া রাসূলুল্লাহ, এটাও তো আমি পারবো না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবাকে বসতে বললেন এবং হঠাৎ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ঝুড়ি খেজুর আসলো। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সেই লোকটাকে ডাকো, সে কোথায়, যে কিছুই পারবে না তাকে ডাকো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবাকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, তুমি দাসও আজাদ করতে পারবে না, ষাটটা রোজাও রাখতে পারবে না, ষাটজন মিসকিনকেও খাওয়াতে পারবে না, আমার কাছে এক ঝুড়ি সাদকার খেজুর আছে, সেগুলো দান করে দাও। তখন সাহাবীটা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চেয়েও যারা গরিব তাকে দান করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। তখন সাহাবীটা বলল, আমার চেয়ে গরিব এই মদিনাতে আর কেউ নাই ইয়া রাসূলুল্লাহ। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা শুনে হেসে দিলেন, তার চোয়ালের দুপাশের দাঁতগুলো দেখা গেল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত মুচকি হাসতেন, এভাবে দাঁতের চোয়াল দেখিয়ে হাসতেন না, কিন্তু এই সাহাবীর কাণ্ড দেখে তিনি চোয়াল বের করে হাসতে লাগলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, যাও, তোমার পরিবারকে নিয়ে এই খেজুরগুলো নিয়ে খাও। কতটা দয়াময় ছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সেই নবীর উম্মত আমরা। তাহলে একবার ভেবে দেখুন আপনার অন্তরে কতটা দয়া মায়া আছে। আমরা বর্তমান যুগের মানুষেরা পুরাই একদম দাজ্জালের মতন হয়ে গিয়েছি। শয়তানের ফাঁদে পড়ে আমরা কত কাজ পাপ কাজ করে বেড়াচ্ছি। আমাদের উচিত আল্লাহ তাআলার দিন ও নবীর সুন্নাহ অনুযায়ী জীবন অতিবাহিত করা। আল্লাহ তাআলা আমাদের সবার গুনাহগুলোকে ক্ষমা করুক এবং সবাইকে আল্লাহ তাআলার দিন এবং নবীর সুন্নাহ অনুযায়ী জীবন অতিবাহিত করার তৌফিক দান করুক। আমিন।